বন্ধুরা, ছুরি বটি কাঁচি ছাড়া কখনো কি মাছ কেটে দেখেছেন? আটার সাহায্যে ঘর পরিষ্কার করা যায় সেটা কি জানতেন? বন্ধুরা, আজকে কিন্তু বেলন দিয়ে ঘর পরিষ্কার করে দেখাবো। সিলিন্ডার একটা কিভাবে দু মাস থেকে তিন মাস চালাবেন সেই টিপসটাও আজকে বলে দেবো। বন্ধুরা, আজকে কিন্তু যে কোনো দাগ, যে কোনো জামা কাপড়ের মধ্যে দাগ লেগে গেলে সেই দাগ কিভাবে ছুটাবো সেইটা কিন্তু আজকে ঘরোয়া উপায় বলে দেবো। অনেক কিন্তু সংসারের দামি দামি টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা, ঘরে অনেক সময় এমন ছোট মাছ আসে যেটা বটি দিয়ে কাটা কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। বটি দিয়ে কাটলে কিন্তু পেটগুলো অনেক সময় এমন নরম হয়ে যায়, তো মাছ ফেটে যায়, মা মাছ কেটে যায়, তখন কিন্তু মাছ রান্না করার সময় কাটা বেরিয়ে যায়, খুব সমস্যা হয়। তো ছুরি ছাড়া বটি ছাড়া কিভাবে মাছ কাটবে সেটা আজকে তোমাদের দেখাই। এরকম ছোট ধরনের মাছ আনলে নিয়ে নেবে একটা চা ছেঁকনি। বন্ধুরা, চা ছেঁকনির মধ্যে দেখবে হালকা ঘষা দিলেই এই মাছের আঁশগুলো কিন্তু পুরো পরিষ্কার হয়ে বেরিয়ে যায়, আর কিন্তু মাছ নরম হয়ে যায় না, মাছ কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো যখন দেখবে এই মাছগুলো চা ছেঁকনির মধ্যে আঁশ ছাড়ানো হয়ে গেছে, তখন একটা কাঁচি দিয়ে পেটটাকে টুক করে কেটে দিয়ে নোংরাটা বার করে নেবে। তাহলে কিন্তু বন্ধুরা মাছটা সুন্দরভাবে কাটা হয়ে যাবে, পেট কিন্তু নরম থাকবে না, পেট থেকে কাটাও বেরিয়ে যাবে না। তো অবশ্যই টিপসটা ফলো করবে। কেজি কেজি মাছ কেটে ফেলবে বুঝতেই পারবে না বন্ধুরা, বিশ্বাস করো, টিপসগুলো ফলো করো, তোমাদের অনেক কাজে লাগবে। তো এবার চলে এলাম নেক্সট টিপসে। দেখো, ঝাঁটা অনেক সময় আমরা বাজার থেকে কিনে আনার পর ঝাঁটার মধ্যে কিন্তু অনেক ফুল থাকে। তো ঝাঁটার ফুল কিভাবে ফেলবে সেটা বলি। দেখো, ঝাঁটার একটা দিক খোলা থাকে আর একটা দিক সিল করা থাকে। যে দিকটা সিল করা থাকে সেই দিকটা কাঁচি দিয়ে কেটে নেবে। কেটে নিলে কি হবে দেখবে ডান্ডাটা বাইরের দিকে বেরিয়ে যেতে যাবে। এরপর ঝাঁটাটাকে একটুখানি টেনে পিছনের দিকে, তারপরে একটা বেলন দিয়ে সুন্দর করে পিটাবে, যত ইচ্ছা পিটাবে, যত রাগ সব উঠাবে এই ঝাঁটার উপরে। এবার দানাদান দানাদান পিটানোর পরে দেখবে এর মধ্যে যতগুলো ফুল আছে, যতগুলো ফুল, এই ফুলগুলো কিন্তু বন্ধুরা সব এই প্লাস্টিকের মধ্যে পড়বে, ঘরটা কিন্তু বেশি নোংরা হবে না। এবার দেখো তোমাদেরকে আর একটা টিপস বলি। এই যে এই প্লাস্টিকের মধ্যে মারলে যে মারার পরে যে বালিটা বা এই ফুলগুলো প্লাস্টিকের ভিতরে পড়লো বলে তোমার কিন্তু ঘরটা নোংরা হলো না। এবার বেরিয়ে যাওয়ার পরে যে একবার দুবার একটু বেলন দিয়ে আস্তে আস্তে একটু বাড়ি মারলে কিন্তু বাদ বাকি যে অবশিষ্ট ফুলটা থাকবে বন্ধুরা সেইটাও বেরিয়ে যাবে। প্লাস্টিকের মধ্যে রাখার কারণে কিন্তু বন্ধুরা দেখো সব ময়লাগুলো কিন্তু বেশিটাই প্লাস্টিকের মধ্যে থেকে বেরিয়েছে আর খুব অল্পই বাইরে বেরিয়েছে। দেখো, এতে কি হলো, ঘরটা আমার নোংরাও হলো না আর সময়টাও কিন্তু বেঁচে গেল। বন্ধুরা, এবার দেখো তোমাদের সাথে এই টিপসটা যে শেয়ার করবো এটা কিন্তু অনেক কার্যকরী। ঘরে অনেক সময় বাসি আটা থেকে যায়, ধরো দশটা রুটি বানিয়েছি, দুটো লই রয়ে গেছে, তা সেই লইগুলো ফেলে না দিয়ে হয়তো অনেক সময় আমরা কন্টেনারে করে রেখে দিই আর ওটা ভুলে যাই, দুদিন তিন তিন দিন হয়ে যায়, তখন আমরা ফেলে দিই। আটা ফেলে না দিয়ে কি করে তোমরা ঘর পরিষ্কার করবে সেই টিপসটা তোমাদেরকে কিন্তু আজকে অবশ্যই বলবো। দেখো বন্ধুরা, প্রথমে আটাটাকে একটুখানি চেপে চেপে নরম করে নেবে। যখন দেখবে নরম হয়ে গেছে তখন কি করবে, নরম বেশি টাইট আটা নেবে না, হালকা নরম নেবে, কেন সেটাও পরে বলবো। এবার নিয়ে নেবে কান খুচুনি। বন্ধুরা, কান খুচুনি দিয়ে যে ঘর পরিষ্কার করা যায় সেইটা কিন্তু আপনারা হয়তো জানতেন না, আজকে কিন্তু আমি বললাম বলেই জানলে। তো কান খুচুনির মধ্যে এই আটাটাকে সুন্দর করে ললিপপের মতন দুদিকে বেঁধে নেবেন। এবার করে আসার পরে চলে আসবেন আপনাদের ঘরের স্লাইডিংগুলোতে। স্লাইডিং জানলা যাদের ঘরে আছে তাদের জন্য এক নম্বর টিপস, এই জানলা পরিষ্কার করতে কিন্তু প্রচণ্ড লেভেলে কষ্ট হয় বন্ধুরা। আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই কিন্তু একটুখানি ক্যামেরাটা হিলছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আর বুঝে নিও আমি কি দেখাতে চাইছি। দেখো এই কান খুচুনির মধ্যে যে আটা দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমি এই স্লাইডিংয়ের প্যানেলগুলো আমি পরিষ্কার করছি। দেখো কত সুন্দরভাবে এই নোংরাগুলো উঠে যাচ্ছে আটার মধ্যে। না করলে বুঝতে পারবে না বন্ধুরা, টিপসগুলো শুধু শুনে নাও, কিন্তু তোমরা এই কাজগুলো করে করো নিজেদের বাস্তব লাইফে। দেখো একটা লাইন কতটা পরিষ্কার লাগছে আর কত যে নোংরা বেরোচ্ছে বন্ধুরা, তোমাদেরকে বিশ্বাস করবে না, তোমরা না করলে বুঝতে পারবে না। আমি কিন্তু এইভাবেই জানলার প্যানেল পরিষ্কার করি। এই স্লাইডিংগুলোতে কিন্তু প্রচণ্ড লেভেলে নোংরা হয় বন্ধুরা, আর এই স্লাইডিংয়ের মধ্যে আঙুল ঢোকে না, কিছু ঢোকে না, তো ভীষণ অসুবিধা হয়। এই নোংরাগুলো কিন্তু এসির মধ্যে ঢুকে যায়। তো তোমরা এই যেই ঘরে এসি আছে বিশেষ করে সেই ঘরে কিন্তু এই কাজটা করবে। এসির মধ্যে যখন এসি চালানো হয় তখন কিন্তু স্লাইডিংয়ের এগুলো অনেক সময় এসিতে চলে যায়। তো তোমরা এসি যে ঘরে আছে বিশেষ করে সেই ঘরের জানলাগুলো পরিষ্কার রাখবে। এবার দেখো বন্ধুরা, চলে এলাম বেগুন নিয়ে। অনেক বেগুন বাজারে বিক্রি হয়, কোনো বেগুনের দানা থাকে, কোনো বেগুনের দানা থাকে না। বন্ধুরা দেখো, আমি এই বেগুনটা নিয়ে এসেছিলাম, বেগুনের মধ্যে কিন্তু বেশ মোটা মোটা দানা রয়েছে। তো এই দানাগুলো কিন্তু যাদের অ্যালার্জি, যাদের বেগুনে অ্যালার্জি তাদের জন্য ক্ষতিকারক। আমার যেমন বেগুনে অ্যালার্জি, তো আমি কি করি সব সময় বন্ধুরা, এই দানার বিষ কাটানোর জন্য আমি বেগুনটাকে কেটে এরকম বক্সের মতন কাট কাট লাগিয়ে নিয়েছি। আর যেগুলো গোল ভাজবো সেগুলো কাট লাগিয়ে নিয়েছি, আর যেগুলো তরকারি রান্না করব সেগুলো এইভাবে লম্বা লম্বা কেটে নুন আর হলুদ জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটাকে ঝরিয়ে মশলা দিয়ে নুন হলুদ মাখিয়ে লঙ্কার গুঁড়ো গোলমরিচের গুঁড়ো যা যা দেওয়ার দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছি। জলে ভিজিয়ে রাখার কারণে বন্ধুরা এই বেগুনের যে চুলকানির গুণটা, মানে বেগুনের তো গুণ আছে অনেক, তো চুলকানিও একটা আছে গুণ বেগুনের, তো এই বেগুনের চুলকানির গুণটা কিন্তু বেরিয়ে যাবে। চুলকানির গুণ বেরিয়ে যাওয়ার পরে বন্ধুরা তারপর তোমরা নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিট দশ মিনিট রেখে তারপরে ভাজো, এতে তেলটাও কম লাগবে। তো তোমাদের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। আমার যেহেতু বেগুন খেলে অ্যালার্জি, তাই জন্য আমি এইভাবেই বেগুন বানিয়ে খাই। এবার চলে এলাম বন্ধুরা কলা নিয়ে।
গরমে কলা কার কার বাড়িতে আসে বলো? আমার ঘরে কলা আর আমটা কিন্তু গরমে ভীষণ আসে। তো কলা কিন্তু পেকে যায় বা ঝরে যায় বোটার থেকে। তো কলা যখনই আনবে লেবুর মধ্যে হালকা সর্ষের তেল মাখিয়ে, লেবু আর সর্ষের তেল কলার বোটায় মাখিয়ে কলাটাকে সবসময় যে কোনো কিছু, দড়ি হোক, প্লাস্টিক হোক, যা দিয়ে হোক, কিছু দিয়ে ঝুলিয়ে রাখবে বন্ধুরা। তাহলে ঝুলিয়ে রাখলে কলাগুলো নষ্ট হবে না। আর আঙুর আনার পরে কিন্তু বন্ধুরা আঙুরগুলোকে সব সময় ছাড়িয়ে কন্টেনারের মধ্যে রেখে তারপরে ফ্রিজে রাখবে, তাহলে আঙুর কিন্তু পচবে না, অনেকদিন ভালো থাকবে। বোটা সমেত আঙুর রেখে দিলে কিন্তু বন্ধুরা বোটার জন্য আঙুরগুলো পচন ধরে, তো বোটাটা অবশ্যই ছাড়িয়ে তারপরে আঙুরকে রাখবে। আর আঙুর কখনো ধুয়ে রাখবে না বন্ধুরা, আঙুর যখন খাবে ফ্রিজ থেকে বার করে তখন ধুয়ে নেবে, নাহলে কিন্তু আঙুর পচে যায়। বন্ধুরা রান্না করতে করতে হঠাৎ যদি হাতে ছ্যাঁকা লেগে যায়, তো সেই ছ্যাঁকায় কি করে দূর করবে ফোসকা, সেই টিপসটা তোমাদের বলি। কি করবে, একটু কলগেট নিয়ে নেবে আর একটু অ্যালোভেরা জেল নিয়ে নেবে বন্ধুরা। অ্যালোভেরা জেলটা নেবে, নেওয়ার সাথে কলগেট নেবে, দুটো মিক্স করে ভালো করে হাতে একটা প্রলেপ লাগিয়ে নেবে। যখন দেখবে শুকিয়ে গেছে, তারপরে হালকা হাতে একটা টিস্যু দিয়ে, বা ওই যে বাচ্চাদের জনসনের টিস্যু থাকে বা অনেক বেবি ওয়েপস থাকে, সেগুলো দিয়ে হালকা হাতে মুছে নেবে। দেখবে বন্ধুরা লাল ভাবটা থাকবে না, আর হলো গিয়ে তোমার ফোসকা পড়বে না, একটাও একটুও দাগ থাকবে না, সুন্দরভাবে তোমার এই হাতটা কিন্তু পুরার হাত থেকে বেঁচে যাবে, ফোসকার হাত থেকে বেঁচে যাবে। আমি কিন্তু সবসময় এরকম হলে সঙ্গে সঙ্গে কলগেট আর অ্যালোভেরা জেল মিক্স করে লাগিয়ে দিই, আমার কিন্তু ফোসকাটা পড়ে না, আমার হাত কিন্তু সবসময় এরকম পুড়তেই থাকে। তো আমি এই টিপসটা ফলো করি, তোমরা এটা করতে পারো। এবার দেখো বন্ধুরা, চশমার পুরনো বাস্ক ফেলে না দিয়ে দেখো কত কিছু রাখা যায়। ধরো কোথাও আমরা যাচ্ছি ঘুরতে, তখন আমাদের একটা ভলিনি জেল নিতে হলো, বা একটা ভিক্স নিতে হলো, একটা দেশলাই কাঠি, একটা নেল কাটা, একটা সেফটি পিন, টুকিটাকি জিনিস কিন্তু আমরা এই বক্সের মধ্যে নিতে পারি। তাহলে আমরা ব্যাগের মধ্যে প্যাকিং করার সময় সুবিধা সুবিধা হবে জিনিসগুলো নিয়ে যাওয়ার সময়। তো বন্ধুরা এই ছোট ছোট টিপস তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমাকে কিন্তু অনেক বন্ধুরা অনেক বেশি বেশি ভালোবাসা দিচ্ছ, তোমাদের এত ভালোবাসা পেয়ে আমি কিন্তু সত্যিই ধন্য, আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্যই অনেকটা দূর এগিয়ে গেছি। তো দেখো বন্ধুরা, চলে এলাম জামা কাপড়ের দাগ দূর করার টিপস নিয়ে। বাচ্চারা স্কুল থেকে আসার সাথে সাথে দেখবে জামার মধ্যে দুনিয়ার পেনের দাগ লাগিয়ে নিয়ে আসে। তো পেনের দাগ ছড়ানোর এক নম্বর আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সবার প্রথমে নিয়ে নেবে এক চামচ কলগেট, আর নিয়ে নেবে হাফ চামচ বেকিং সোডা, আর নিয়ে নেবে একটা লেবু। এবার লেবু, বেকিং সোডা আর কলগেট দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে ডলে ডলে বন্ধুরা ঠিক এইভাবে জামাটার দাগ তুলে ফেলবে। তোমরা বলো জামাটার দাগ কিভাবে উঠেছে, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা বাচ্চারা কেন, বড়রাও কিন্তু অনেক সময় পেনের দাগ লাগিয়ে ফেলে। তো পেনের দাগ তোলার কিন্তু এটা গুড আইডিয়া, তোমরা কিন্তু এই আইডিয়াটা ফলো করতে পারো, দেখবে অনেক উপকার পাবে। অনেক সময় সাদা জামা কাপড়ে তেলের দাগ পড়ে যায় বা হলুদের দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। বন্ধুরা ছোট ছোট টিপস নিজেরা ফলো করলে অনেকই উপকার পাবে। লন্ড্রিতে দিলে কিন্তু অনেক টাকা লেগে যাবে, ঘরে বসেই করে নেবে নিজেদের কাজ নিজেরাই। এবার দেখো বন্ধুরা, তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করি। আমরা যখন কোথাও যাই তো প্যাডের এত বড় প্যাকেট নিতে কিন্তু একটু ঝামেলা বোধ মনে করি। ধরো আমি আজকে সিনেমা দেখতে যাচ্ছি। তো আজকে আমার পিরিয়ডসের দিন, তো পিরিয়ডসের সময় আমি অত বড় প্যাডটা একটা ভ্যানিটি ব্যাগের মধ্যে নেব আর বার করবো সবার সামনে পাবলিক প্লেসে, তো কেমন লাগবে দেখতে বলো? যতই কালো কাগজের মধ্যে র্যাপ করে নিয়ে যাই, লোকে কিন্তু জেনেই যাবে যে কালো কাগজের মধ্যে ওইটা যাচ্ছে। তো তার আগে কেন আমরা এইরকম বক্স বানিয়ে নেই? চশমার এরকম বক্স সবার ঘরে থাকে, তো বক্সের মধ্যে রোল করে প্যাডটা রেখে দিলে সমাজের সামনে বার করলেও লোকে বুঝতে পারবে না, লোকে ভাববে কি এটার মধ্যে মনে হয় চশমা আছে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে দেখো বন্ধুরা, সিলিন্ডার খোলার ঝামেলা কাদের বাড়িতে আছে? আমার তো সিলিন্ডার খুলতে খুবই ভয় লাগতো, আমি পারতামই না, তো তোমাদের দাদাকে দিয়েই খোলাতাম। আজকে কিন্তু তোমাদের দাদাকে দিয়ে আজকে দেখে শিখে নিলাম। দেখো স্ক্রুড্রাইভারটা ঠিক যেখানে নাটটা থাকে সেই নাটের মধ্যে ফাঁসাতে হবে। ফাঁসিয়ে হালকা করে পিছন দিকে টান দিলেই এই সিলিন্ডারের নাটটা খুলে যায়। তো নাট খোলার জন্য কিন্তু আমার ভীষণ অসুবিধা হয়। তোমাদের আমি জুম করে দেখাই বন্ধুরা, দেখো নাটটাকে কিন্তু খোলার জন্য তোমাদের দাদা স্ক্রুড্রাইভারটাকে ওই যে একটা আংঠার মতন থাকে ওর মধ্যে ফাঁসিয়ে দিয়ে হালকা করে টান দিয়েছে, আর কিন্তু এটা খুলে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। যারা যারা নতুন এসেছো তারা বন্ধু করে লাইক কমেন্ট করে পাশে থেকেও। আল্লাহ হাফেজ।